নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আনারস দিয়ে চাটনি তৈরি করে। আমি চাটনিটা কিভাবে তৈরি করছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অর্ধেকটা আনারস নিয়েছি, ভালোভাবে চিলকাগুলো ফেলে দিয়ে আমি দু টুকরো করে নিয়েছি। এখন এই কাটারটা দিয়ে আমি আনারসগুলোকে কাটার করে নেব। আপনারা চাইলে কিন্তু আনারসটা বটি দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন। আনারসটা আমি কাটার করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম মিহি হয়ে একদম পেস্ট হয়েছে, আর কিন্তু অনেক জল বেরিয়েছে। এই রেসিপিতে কিন্তু এক্সট্রা জল আর লাগবে না, আনারস থেকে কিন্তু অনেক জল বেরিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা জল বেরিয়ে আসছে। এখন আমি এখানে কিছুটা মশলা অ্যাড করে দেব। কিছুটা মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি চুলাটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা সামান্য একটু গরম হয়েছে, আমি এখানে দিয়ে দিলাম অল্প কিছুটা সাদা সরিষে। সরিষাটাকে একটু ভেজে নেব আমি। সরিষাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আনারসের যে মিশ্রণটা, এই মিশ্রণটা এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আনারসের মিশ্রণটা কড়াইতে অ্যাড করে দিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে আনারসের যে কাঁচা কাঁচা গন্ধ ভাবটা আছে, এই কাঁচা কাঁচা গন্ধ ভাবটা শেষ হয়ে যায়। 2 মিনিটের মতো আমি চুলার আঁচটা বাড়িয়ে আনারসের মিশ্রণটাকে রান্না করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব আগের থেকে ভিজিয়ে রাখা কিছুটা কিশমিশ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিতে বিট লবণটাও ব্যবহার করতে পারেন। বিট লবণটা দিলে কিন্তু এই চাটনির টেস্টিটা অনেক ভালো হবে খেতে। আমি এখানে নর্মাল লবণই ব্যবহার করছি, বিট লবণটা আজ আমার কাছে নেই। আপনারা অবশ্যই এই রেসিপিতে বিট লবণ ব্যবহার করবেন, দেখবেন চাটনিটা টেস্ট কিন্তু খেতে অনেক ভালো হয়। স্বাদ অনুযায়ী লবণ আর কিশমিশটা দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখন আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। চিনিটা ভালোভাবে আমি আনারসের মিশ্রণের সঙ্গে মিক্স করে ওটাকে চুলার আঁচটা কমিয়ে 5 থেকে 6 মিনিটের মতো আমি ওটাকে রান্না করে নেব।
দেখেন আনারসটা পাকা হওয়ার কালারটা কিন্তু অনেক ভালো এসেছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর আমার রেসিপি আপনাদের কাছে কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। 8 থেকে 9 মিনিট আমি চুলার আঁচটা কমিয়ে তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম, দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি এই চাটনিটা তৈরি করে নিয়েছি। আপনার কাছে এই কীরকম লাগছে আমার এই চাটনির রেসিপি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং চুলাটা অফ করে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আপনার কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, আপনারা অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন চুলার থেকে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে, খুব লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আমি একটু টেস্ট করে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।